আজকে এখানে তোমরা কি বোর হচ্ছ না তো? না, কিন্তু আমি যখন তোমাদের জায়গায় ছিলাম ওখানে, তখন যখন অনেক বেশি বক্তব্য হয়ে যেত তখন কিন্তু আমরা একটু বোর হয়ে যেতাম আর কি। হ্যাঁ, পিছ থেকে একটু টোন টোন করতাম যেন তাড়াতাড়ি শেষ করে আর কি, এবং ছেড়ে দেয় আমাদেরকে। তো যাই হোক, উপস্থিত এখানে আমাদের শিক্ষকবৃন্দ, প্রিন্সিপাল সাহেব আছেন শেরউড ইন্টারন্যাশনাল স্কুলের, এবং আমার প্রিয় ভাই বোনেরা, তোমরা শিক্ষার্থী যারা আছো, আমার সালাম নেবে। আসসালামু আলাইকুম। তোমাদের অনুপ্রাণিত করতে এসে তোমাদের উপস্থিতি দেখে আমি নিজেই অনুপ্রাণিত হয়ে গেছি, আলহামদুলিল্লাহ। তোমরা আমাকে অনার দিচ্ছ, এই জন্য তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। আর আমি জানতে পেরেছি যে শেরউড, যে টিচার বৃন্দের কাছে আমি শুনেছি যে শেরউড স্কুল রাজশাহী ডিভিশনের মধ্যে সেকেন্ড বেস্ট রেজাল্ট করেছে এবং বগুড়ার মধ্যে ফার্স্ট রেজাল্ট করেছে। তো এখন এই যুগে, যে প্রযুক্তির বিকাশের এই যুগে আসলে জেলা, শহর, ঢাকা বলে কিছু নাই। শেরপুরের ছেলেমেয়েরাও পারে, সেটা তোমরা কিন্তু দেখিয়েছো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সেজন্য তোমাদেরকে আমার অন্তর থেকে আন্তরিক অভিনন্দন এবং হার্টিয়েস্ট কংগ্রাচুলেশনস। এবং তোমাদের যে রেজাল্ট এতটা ইম্প্যাক্ট করেছে যে আজকে ভূমিকম্প হয়ে গেছে তোমাদের এই স্মরণীয় হয়েছে, এই ইম্প্যাক্টে ভূমিকম্প হয়ে গেছে নাকি, এটাও স্মরণীয় হয়ে থাকবে। তো যাই হোক, আমি বেশি বড় বক্তব্য দীর্ঘায়িত করবো না, যে এতটুকুই বলতে চাই যে তরুণদের শক্তি কি করতে পারে এটা কিন্তু আমরা দেখেছি সেই ৭১ থেকে শুরু করে আজ পর্যন্ত। ৭১-এ যদি ছাত্র জনতা না জাগতো তাহলে কিন্তু বাংলাদেশ স্বাধীন হতো না। ২৪-এর গণ অভ্যুত্থানে আমরা দেখেছি তরুণদেরকে জাগতে, সেই জন্য তো আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। শুধু তাই নয়, তোমরা যদি বিশ্বের দিকে তাকাও তাহলে একজন তরুণ নেতা, কি নাম, নিউ ইয়র্কের যে মেয়র হয়েছে জোহরান মামদানি, তার বিরুদ্ধে পুরো আমেরিকা ইনক্লুডিং প্রেসিডেন্ট ট্রাম্প, তাই না, সবচেয়ে ক্ষমতাধর প্রেসিডেন্ট, সেও তার বিপক্ষ অবস্থান নিয়েছিল, কিন্তু তাকে কিন্তু রুখতে পারে নাই। তাই তরুণরা চাইলে তাদেরকে কিন্তু রুখে দেওয়া যায় না। তাই আমি বাংলাদেশের জন্য বলবো যে বাংলাদেশের যে আগামীর রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক যে পরিবর্তন, তার মূল কারিগর হবে কিন্তু তরুণরাই। আমরা রাজনীতি বিমুখ হয়ে যাচ্ছি, কিন্তু রাজনীতির যে চেঞ্জটা আনতে হবে কিন্তু তরুণদের হাতেই, নাহলে কিন্তু রাজনীতিরও উন্নয়ন হবে না, দেশেরও উন্নয়ন হবে না। যে নেতাদের আমরা দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছি বা বিরক্ত হয়ে গেছি, তারাই কিন্তু তোমাদের নেতৃত্ব দিয়ে যাবে। এটা তো তোমরা চাও না, তাই না? সেই পরিবর্তনটা ঘটাতে হলে নিজেদের কিন্তু ইনিশিয়েটিভ নিয়ে এগিয়ে আসতে হবে। যেটা আমি এর আগেও বলছিলাম যে if you want to bring the change, you have to be the change yourself, ঠিক আছে?
আরেকটা কথা আমি বলবো, আমার প্রিন্সিপাল সাহেব বলেছেন একটা সুন্দর কথা, দেশের যে অবদান রাখার কথা। আমি মনে করি এখানে বেশিরভাগই তো স্থানীয় না, শেরপুরেরই ছেলেমেয়েরা বেশি, তাই তো? শেরপুরেই তো আমাদের অবস্থা। তা আমি মনে করি যে এই জিনিসটা খুব ছোট করেও কন্ট্রিবিউট করলে এটাই কিন্তু একটা বড় আকারে এটা স্প্রেড হয়ে যায়। কিভাবে? যেমন আমার ভাই সনি বলেছে আমার কথা যে অসচ্ছল শিক্ষার্থীদের পাশে আমি দাঁড়ানোর চেষ্টা করি। এরকমই আমার এক বোন, খানপুর ইউনিয়নের বাড়ি, ফাতেমা নাম, আমি এর আগেও বলেছি, সে ভালো রেজাল্ট করে ডাক্তারি চান্স পেয়েছে ঢাকায়। ঢাকায় না কোন কলেজে জানো? মেডিকেলে, হ্যাঁ ফরিদপুরে, হ্যাঁ মেডিকেলে সে চান্স পেয়েছে। তো তার পাশে আমি কিছুটা আর্থিক সহযোগিতা নিয়ে দাঁড়িয়েছিলাম। তো তাকে আমি বলেছিলাম যে আমার একটাই শর্ত, তুমি ভালো ডাক্তার হবে, তারও তো অ্যাম্বিশন থাকবে, তোমাদের সবারই অ্যাম্বিশন আছে তাই না, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে এবং হয়তো বিদেশেও যাবে, কিন্তু তোমার যে নিজের এলাকা, যে রুট, হ্যাঁ তোমার যে স্থানীয়, সেটা যে একটা ইউনিয়ন পর্যায়ে একটা ওয়ার্ড হতে পারে বা যেখানে হতে পারে, অ্যাটলিস্ট সেখানে তুমি কিছুটা অবদান রেখো। এই অবদানগুলো যখন একসাথে করা হবে তখনই কিন্তু দেশের একটা ওভারঅল একটা কিন্তু উন্নয়ন আমরা দেখতে পাবো। তাই আমি ফাতেমাকে বলেছিলাম যে তুমি যত বড়ই ডাক্তার হও, ওই মাসে দুইবার তুমি যেন তোমার ওই গ্রামে ফিরে গিয়ে ফ্রি চিকিৎসা দিও। এটাই ছিল আমার শর্ত তার কাছে। তো এটাই আমি তোমাদের বলতে চাই যে এই যে অবদানটা, এই কন্ট্রিবিউশনটা, তোমরা যে যেখানেই যাও, অবশ্যই sky is the limit, so try reaching the sky. এটা কেউ তোমাদের রুখবে না। কেন? এটা তোমাদের অ্যাম্বিশন, এটা you deserve ইট। এই জায়গায় তোমরা ভালো রেজাল্ট করছো, আরো ভালো করবা। আমি আগামীর জন্য তোমাদের শুভকামনা, আরো উপরে যাও, কিন্তু কিছুটার জন্য হলেও যেন ওই রুটে ফিরে কিছুটা কন্ট্রিবিউট তোমরা করো, তাহলে হবে কি একটা সমাজের একটা কালেকটিভ উন্নয়ন কিন্তু আমরা দেখতে পাবো। তাহলে আমরা সবাই যদি নিজ নিজ জায়গায় এই কন্ট্রিবিউশনটা করি, তাহলে কিন্তু আমাদের ওই রাজনীতিবিদদের প্রয়োজন নাই। দেখবা স্বয়ংক্রিয়ভাবে কিন্তু দেশের একটা উন্নয়ন আমাদের সামনে কিন্তু ধরা পড়বে এবং আমরা দেখতে পারবো যে দেশের সে উন্নয়ন হচ্ছে। এতটুকু আমি তোমাদের এই রিকোয়েস্ট করতে চাই। আর যেটা আমার বলছে যে দেশকে ভালোবাসার কথা, আমরা আসলে যদি আমিত্ব নিয়ে থাকি তখন কখনো আমরা কিন্তু দেশের উন্নয়ন দেখবো না। তা আমি এটুকু বলেই শেষ করব যে এটা ভাবতে হবে যে আমার আগে আমরা এবং আমাদের আগে বাংলাদেশ, সবার আগে আমাদের দেশ, দেশকে ভালোবাসবে এবং দেশের জন্য কিছু করতে পারলেই দেখবে দেশের উন্নয়ন আর কারোর উপরে ডিপেন্ড করে আমাদের থাকতে হবে না ইনশাল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং এইটুকু প্রতিজ্ঞা করছি, ওয়াদা করছি যে অনেকেই বলেছে যে এটা অনেকদিন হয়নি বা আগে আমরা দেখিনি এরকম, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবে, আল্লাহ যেন তৌফিক দেয় যে আমি প্রতি বছরই যেন এসএসসি ও এইচএসসি যারা এরকম ভালো রেজাল্ট করবে তাদেরকে এই সম্মাননা দেওয়ার জন্য আল্লাহ আমাকে তৌফিক দেয়। এই দোয়া তোমরা আমার জন্য করবে এবং তোমাদের আগামীর জন্য শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আকর্ষণ পুরস্কার বিতরণী, সেখানে অংশগ্রহণ করতে যাচ্ছি। শুরুতেই আসার জন্য অনুরোধ জানাচ্ছি টিনা মহন্ত।
তিনা মহন্তর পরে আসবে ফারিয়া জাহান সেতু।